প্রতিযোগিতার মঞ্চে যাওয়ার আগেই দীপাকে শেষ করে দিল পৃথা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বতে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। অর্জুন সবসময় দীপার পাশে আছে, দীপাকে কোনোভাবেই কষ্ট পেতে দেবে না আর দীপার জীবনে কোনো বিপদও আসতে দেবে না। কিন্তু আজ দীপার যখন প্রতিযোগিতায় যাওয়ার সময় আসলো তখনই অর্জুন দীপার সাথে যেতে চাইলেও দীপা রাজি হলো না। দীপা বলল, আমি একাই সবটা সামলে নেব। কারণ দীপা নিজের জীবনের সাথে কারোর জীবন যেন ঠিকঠাকভাবে আগের মতো আর জড়াতেই চায় না। আর তার মধ্যে আবার বলেছে কাকিমণি নানান কথা যে দীপা যার জীবনে যাবে তার জীবনে ভালো কিছুই হবে না, সবটা শেষ হয়ে যাবে। এই কথাটা বারবার মনে করছে দীপা। মনে করে ভাবছে যে অর্জুনকে যত বেশি দূরে রাখা যাবে ততই ভালো। কিন্তু অর্জুন যে এসব কোনো কিছুই বিশ্বাস করে না। অর্জুন যে নিজের ভালোটা দীপাকেই দিয়ে বোঝে সেটা কোনোভাবেই দীপাকে বোঝাতে পারছে না। তবে দীপার উপরে জোরও করতে পারছে না। দীপা যখনই জেদ করে যে সে প্রতিযোগিতার মঞ্চে একাই যাবে তখনই আর কোনো কথা বলে না অর্জুন। এদিকে পৃথা তো নিজের পোষা গুন্ডাকে টাকা দিয়েই দিয়েছে দীপাকে শেষ করার জন্য। এমন কিছু করতে বলেছে যেন দীপা ওই প্রতিযোগিতায় না যেতে পারে, দীপার কিছু একটা হয়েই যায়, যেটা করতে পেরে তো ভীষণ খুশি পৃথা। এদিকে দীপাও নিজের মতো যখনই যেতে যাবে তখনই পৃথার পাঠানো গুন্ডাটি একটা ভাড়া করা গাড়ি নিয়ে এসে দীপাকে ধাক্কা দিয়ে দেয়। ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট হয়ে যায় দীপার। দীপা প্রতিযোগিতায় যাওয়ার আগে মাটিতে লুটিয়ে পড়ে। এদিকে পৃথা তো মনে মনে আনন্দ করতে থাকে যে এতক্ষণে হয়তো সবটা শেষ হয়ে গেছে। অন্যদিকে অর্জুনও ভাবতে থাকে যে আজ সবকিছু ভালো হবে, কিন্তু তার মধ্যে ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট হয়ে যায় দীপার। পৃথা একেবারেই শেষ করে দেয় দীপাকে। তো বন্ধুরা, এবার তো পৃথা প্ল্যান করলো দীপাকে শেষ করার, তাহলে কি দীপা শেষ হয়ে যাবে নাকি তার আগেই অর্জুন ঠিক সময় মতো দীপাকে বাঁচিয়ে সবটা সামলে নেবে? আপনাদের ঠিক কি মনে হচ্ছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।